আন সাবিলিল্লাহ, মুনাফিকরা আল্লাহর দ্বীন থেকে মানুষকে বাধা প্রদান করে। ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা মুখ এক রকম, বুক আরেক রকম, মুখে এক কথা, বুকে আরেক রকম আরেক রকম কথা, এই লোকগুলো যত ধরনের কাজ করে সা সব কাজ পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ। জেলায় জেলায় মডেল মসজিদ বানাইছে, কিন্তু মডেল মসজিদের ইমাম সাহেবদেরকে জেলখানায় ভর্তি করে রেখেছে। কাজ করছে মসজিদ, অর্থ দিছে সৌদি, নাম হয়েছে বাপের জাতির আব্বা। টাকা আরেকজনের, পোদ্দারি আরেকজনের। মসজিদ বানাইছে, কিন্তু মসজিদের ইমামতি যারা করবে তাদেরকে জেলখানায়। আপনারা রাগ করতেছেন মনে হচ্ছে।